বৃহস্পতিবার হঠাৎই শোনা যায় পাকিস্তানের জেলে বন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু হয়েছে। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে এই খবর। পরে অবশ্য জেল কর্তৃপক্ষ বিবৃতি প্রকাশ করে এই জল্পনাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়। রাজনীতিবিদ হিসেবে নয়, ক্রিকেটার হিসেবেই ভারতে ইমরানের জনপ্রিয়তা বেশি। শোনা যায় ভারতের একাধিক অভিনেত্রীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। তার মধ্যে রেখা ও তার সম্পর্ক নিয়ে আজও নেটপাড়ায় চর্চা হয়। শোনা যায় তাদের নাকি বিয়েও ঠিক হয়ে গিয়েছিল। কি কারণে ভেস্তে গেল সেই বিয়ে? উনিশশো তিরাশি সালে রেখার প্রেমে পড়ে ইমরান। স্টার নামে একটি সংবাদপত্রের শিরোনাম ছিল রেখাকে বিয়ে করছেন ইমরান। সেই রিপোর্টে দাবি করা হয়েছিল উনিশশো পঁচাশি সালের এপ্রিলের প্রায় গোটা সময়টা ইমরান নাকি মুম্বাইয়ে কাটান রেখার সঙ্গে। তাদের ঘনিষ্ঠতা দেখে অনেকে অনুমান করেছিলেন তারা প্রেমে হাবুডুবু খাচ্ছেন। শোনা যায় রেখার মা পুষ্পাবলীরও এই সম্পর্কে আপত্তি ছিল না। ইমরানকেই মেয়ের সেরা সঙ্গী মনে করতেন তিনি। কিন্তু শেষমেশ সেই সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়নি।
ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhaban online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।
শোনা যায় দিল্লিতে রেখার মা এক জ্যোতিষীর কাছে যাওয়ার পরই নাকি এই বিয়েতে বাধা পড়ে। যদিও এই প্রসঙ্গে রেখা প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে ইমরান এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন অভিনেত্রীরা তার জীবনে এসেছেন, চলে গিয়েছেন, কিন্তু তাদের সঙ্গে সংসার পাতার কথা তিনি ভাবেননি। Rekha Imran খানের প্রেম নিয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের যদি কোনো গোপন তথ্য জানা থাকে তবে কমেন্টে জানান। আর এমন আরও অনেক পুরনো দিনের বলিউডের খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।